আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে, যাদের সেশন হচ্ছে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, যাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকের বিষয় হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এই সাবজেক্টটির আমরা সাজেশন দেব, আর এটি হচ্ছে শুধুমাত্র ক বিভাগের জন্য। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর সহ আমরা দেখব। তো চলো আমরা শুরু করি সাজেশন। আজকের হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এবং পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা শুরু করছি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয়টির সাজেশন। আর আমরা প্রতিটা অধ্যায় অনুযায়ী, যেমন প্রথম অধ্যায়ে যেগুলো গুরুত্বপূর্ণ আমরা সেইগুলো দেখব, এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে মোট দশটি অধ্যায় রয়েছে। তো চলো প্রথম অধ্যায় যেগুলো ক বিভাগে গুরুত্বপূর্ণ সেগুলো দেখব। প্রথমে প্রথম অধ্যায় হচ্ছে দেশ ও জনগোষ্ঠীর পরিচয়। তো এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে। দুই নাম্বার, বাংলাদেশের বৃহত্তম পাহাড় কোনটি? গারো পাহাড়। তিন নাম্বার, গারো পাহাড় কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ জেলায়। চার নাম্বার, বাংলাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? তাজিংডং বা বিজয়। আর এখান থেকে অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। পাঁচ নাম্বার, বাংলাদেশের উচ্চতম পর্বতশৃঙ্গ তাজিংডং বা বিজয় বা মদকমল কোথায় অবস্থিত? বান্দরবান জেলার রুমায়। ছয় নাম্বার, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। সাত, মদকমল কি? বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম, অপর নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। আট নাম্বার, বঙ্গ নামের উল্লেখ সর্বপ্রথম কোন গ্রন্থে পাওয়া যায়? ঐতরেয় আরণ্যক নামক গ্রন্থে। নয় নাম্বার, বাংলাদেশের আদি নরগোষ্ঠীর নাম কি? অস্ট্রিক। দশ নাম্বার, পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? চাঁদপুরে। এগারো নাম্বার, বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বারো নাম্বার, বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্গত? বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন মূল ভাষা থেকে? সেটা হবে হচ্ছে ইন্দো ইউরোপীয়। তেরো নম্বর, ভাষার কোন রূপ থেকে বাংলা ভাষার সৃষ্টি? মাগধী প্রাকৃত। চোদ্দ, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা চলে গিয়েছে? কর্কট ক্রান্তি রেখা। পনেরো নম্বর, প্রাচীন বাংলার জনপদসমূহের নাম লেখো। সেটা হচ্ছে সমতট, হরিকেল, তাম্রলিপ্তি, বঙ্গ, রাঢ়, পুন্ড্র। ষোলো, গঙ্গা নদীর উৎপত্তি কোথায়? ভারতের গঙ্গোত্রী হিমবাহ থেকে। সতেরো, প্রাচীন বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ।
আঠারো, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে রাজা গোপাল। উনিশ, পদ্মা নদীর উৎপত্তিস্থল কোথায়? সেটা হচ্ছে উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহে। বিশ নম্বর, বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। একুশ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতার নাম কি? Allan Octavian Hume. বঙ্গভঙ্গ করেছিলেন কে? Lord Curzon. বাংলার প্রাচীন জনপদের যে কোনো দুইটির নাম লিখো। বঙ্গ এবং পুন্ড্র। গৌড়ের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ। পঁচিশ, বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা কে ছিলেন? রাজা শশাঙ্ক। ছাব্বিশ, বাংলাদেশের ভূপ্রকৃতি কেমন? পূর্ব ও দক্ষিণ পূর্বে সামান্য পাহাড়ি অঞ্চল এবং উত্তর ও উত্তর পশ্চিমাংশ সীমিত উচ্চভূমি ছাড়া সমগ্র বাংলাদেশে নদী বিধৌত সমতল ভূমি। সাতাশ, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কত ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। আটাশ, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কি কি ভাগে ভাগ করা যায়? টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন যুগের সোপানসমূহ ও সাম্প্রতিককালের প্লাবনসমূহ। উনত্রিশ, বাংলাদেশের কোন কোন এলাকা নিয়ে পার্বত্য অঞ্চল গঠিত? সেটা হচ্ছে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি জেলার পূর্বাংশ কলা এবং ময়মনসিংহ, নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর পূর্বাংশ এবং মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার অধিকাংশ এলাকা নিয়ে পার্বত্য অঞ্চল গঠিত। তিরিশ, বাংলাদেশের কোন কোন জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত? সেটা হচ্ছে বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি জেলা নিয়ে পার্বত্য চট্টগ্রাম গঠিত। কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে অতিক্রম করেছে? কর্কট ক্রান্তি রেখা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. বাংলাদেশে কোন বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়? মৌসুমী বায়ুর প্রভাবে। চৌত্রিশ, ভৌগোলিক প্রভাবের কারণে কোন অঞ্চলের মানুষ সাহসী ও পরিশ্রমী? পাহাড়ি অঞ্চলের মানুষ। সর্বপ্রথম বাংলাদেশে কোন অঞ্চল গড়ে ওঠে? টারশিয়ারি যুগের পাহাড়। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? পঁয়তাল্লিশটি। আটত্রিশ, বাংলাদেশে বসবাসকারী বৃহত্তম নৃগোষ্ঠীর নাম কি? চাকমা। উনচল্লিশ, বাংলাদেশের ইতিহাসের পরিধি কোন পর্যন্ত বিস্তৃত? বর্তমান পর্যন্ত। চল্লিশ, বঙ্গভঙ্গের সময় সরকার কোন পদ্ধতি ব্যবহার করে? ভাগ করো ও শাসন করো পদ্ধতি। বাংলাকে কত ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। কত সালে নিখিল ভারত মুসলিম লীগ গঠিত হয়? উনিশশো ছয় সালে। তেতাল্লিশ, ভাষার কোন রূপ থেকে বাংলা ভাষার সৃষ্টি? মাগধী প্রাকৃত। কে সমগ্র বাংলাকে প্রথম একক শাসনে আনেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশে বসবাসরত পাঁচটি আদিবাসী গোষ্ঠীর নাম লিখো। চাকমা, সাঁওতাল, মণিপুরী, গারো, মারমা। ইলিয়াস শাহ বাংলার কোন তিনটি অঞ্চল একক শাসনে আনেন? লখনৌতি, সাতগাঁও এবং সোনারগাঁও।
সাতচল্লিশ, আইনি আকবরী কে লিখেছেন? আবুল ফজল। বঙ্গভঙ্গ কে ঘোষণা করেন? লর্ড কার্জন। সম্রাট আকবরের শাসনামলে বাংলাকে কি নামে ডাকা হতো? সুবাই বাংলা। ইতিহাস শব্দের আবিধানিক অর্থ কি? সত্য অনুসন্ধান বা গবেষণা। শাহ বাংলা কাকে বলা হয়? শামসুদ্দিন ইলিয়াস শাহকে। বাউন্ন, বেঙ্গল প্যাক্ট কত সালে হয়? উনিশশো তেইশ সালে। তেপ্পান্ন, বাংলাদেশের আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্নাহ। আমলাতন্ত্রের জনক কে? Max Weber. প্রাচীন বাংলার কোন জনপদের নামে বাংলাদেশ নাম হয়েছে? বঙ্গ বা বাংলা। বাংলার কোন শাসক শাহ বাংলা শাহ উপাধি পেয়েছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। বাংলার আদি জনগোষ্ঠীকে কত ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। বঙ্গভঙ্গ কত সালে কে ঘোষণা করেন? লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে। পাকিস্তান নামকরণ কে করেন? খান আব্দুল গাফফার খান। এবার হচ্ছে দ্বিতীয় অধ্যায়, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনের প্রয়াস ও উপমহাদেশের বিভক্তি উনিশশো সাতচল্লিশ। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, এ কে ফজলুল হক লাহোর প্রস্তাবটি কত সালে কোথায় উপস্থাপন করেন? ঢাকায় উনিশশো চল্লিশ সালে। দুই, ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উপস্থাপন করেন এ কে ফজলুল হক। তিন, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। চার, কে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন? মোহাম্মদ আলী জিন্নাহ। পাঁচ, বঙ্গভঙ্গ কত সালে কে ঘোষণা করেন? লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে। ছয়, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। সাত, অখণ্ড স্বাধীন বাংলা রাষ্ট্র গঠনে তিনজন উদ্যোক্তার নাম লিখো। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎচন্দ্র বসু এবং আবুল হাশিম। আট, অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। নয়, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? ফ্রেডারিক চামার্স বর্ন। দশ, ভারত স্বাধীনতা আইন কখন প্রণীত হয়? উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। এগারো, কোন আইনের ধারা উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়েছিল? ভারত স্বাধীনতা আইন। বারো, অবিভক্ত বাংলার প্রথম ও শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? শেরে বাংলা কে ফজলুল হক এবং শেখ শেখ শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তেরো, ভারতবর্ষের সর্বপ্রথম ভাইসরয় কে? লর্ড ক্যানিং। চোদ্দ, ভারতবর্ষের সর্বশেষ ভাইসরয় কে? লর্ড মাউন্ট ব্যাটেন। এগারো দফা কারা কত সালে ঘোষণা করে? উনিশশো উনসত্তর সালে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। ষোলো, কখন পূর্ব বাংলার প্রথম পূর্ব পাকিস্তানের নামকরণ করা হয়? উনিশশো পঞ্চান্ন সালে। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল? হিন্দু ও মুসলমানদের জন্য পৃথক স্বাধীন আবাসভূমি।
তৃতীয় অধ্যায়, পাকিস্তান রাষ্ট্রীয় কাঠামো বৈষম্য। এক নাম্বার, উনিশশো সাতচল্লিশ সালে কতটি প্রদেশ নিয়ে পাকিস্তান প্রতিষ্ঠিত হয়? চারটি। দুই, পাকিস্তানের শতকরা কতজনের মাতৃভাষা বাংলা ছিল? ছাপ্পান্ন পয়েন্ট চল্লিশ পার্সেন্ট। তিন, পাকিস্তানের মোট জনসংখ্যার কত অংশ বাঙালি ছিল? ছাপ্পান্ন পয়েন্ট ষাট পার্সেন্ট। চতুর্থ অধ্যায়, ভাষা আন্দোলন ও বাঙালির আত্মপরিচয় প্রতিষ্ঠা। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা দাবি উপস্থাপন করে? একুশ দফা দাবি। দুই, উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কি ছিল? নৌকা। তিন, আওয়ামী মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। চার, পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। পাঁচ, তমদ্দুন মজলিস কার নেতৃত্ব কবে গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে উনিশশো সাতচল্লিশ সালে তেসরা সেপ্টেম্বর। ছয়, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের পহেলা অক্টোবর। সাত, পাকিস্তানের সংবিধানে কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে। আট, বাংলা একাডেমি কোন আন্দোলনের ফসল? ভাষা আন্দোলন। প্রথম শহীদ মিনার কোথায় নির্মিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। দশ, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। এগারো, বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কি ছিল? ভাষা। বারো, ভাষা আন্দোলনের চূড়ান্ত পর্ব শুরু হয় কখন? উনিশশো বাউন্ন সালে। তেরো, তিনজন ভাষা শহীদের নাম লিখো। সালাম, রফিক, বরকত। চোদ্দ, তমদ্দুন মজলিসের মুখপত্র ছিল কোন পত্রিকা? সাপ্তাহিক সৈনিক। পঞ্চম অধ্যায়, সামরিক শাসন, আইয়ুব খান ও ইয়াহিয়া খানের শাসনামল। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে পাকিস্তানের প্রথম সংবিধান গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো ছাপ্পান্ন সালে। দুই, ঐতিহাসিক ছয় দফা দাবি কত তারিখ ও কোথায় উপস্থাপিত হয়? উনিশশো ছেষট্টি সালের ছয় ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে। তিন, উনিশশো বাষট্টি সালে ছয় দফা দাবি পেশ করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চার, কোন দাবিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? ছয় দফা দাবি। পাঁচ, পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে এবং কখন? ইস্কান্দার মির্জা সাতই অক্টোবর উনিশশো আটান্ন সালে। ছয়, আইয়ুব খান কখন ক্ষমতা দখল করেন? উনিশশো আটান্ন সালের সাতাশে অক্টোবর। এবার হচ্ছে ষষ্ঠ অধ্যায়, জাতীয়তাবাদের বিকাশ ও স্বাধিকার আন্দোলন। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন আসামি ছিল? পঁয়ত্রিশ জন। দুই, আগরতলা মামলার প্রধান আসামি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিন, আওয়ামী মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। চার, যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক কে ছিল? নৌকা। পাঁচ, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল যোগ দিয়েছিল? চারটি। আর ছয় নাম্বার হচ্ছে যুক্তফ্রন্ট কি? উনিশশো ছেচল্লিশ সালে নির্বাচনের জন্য কয়েকটি দলের সমন্বয়ে গঠিত দল।
এবার হচ্ছে সপ্তম অধ্যায়, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান ও এগারো দফা আন্দোলন। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, গণ অভ্যুত্থান কত সালে হয়? উনিশশো উনসত্তর সালে। দুই, আইয়ুব খানের পতন হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো উনসত্তর সালে। তিন, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় কত সালে? উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি। চার, কে প্রথম শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেন? তোফায়েল আহমেদ। পাঁচ, ডক্টর শামসুজ্জোহা কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়। ছয়, শহীদ আসাদ কোন সংগ্রামে নিহত হন? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে। সাত, আওয়ামী লীগ কোন কর্মসূচিকে উনিশশো সত্তর সালের নির্বাচনে দলীয় ইশতেহার হিসেবে ঘোষণা করে? এগারো দফা। আট, এগারো দফা কখন ঘোষণা করা হয়? উনিশশো উনসত্তর সালের চারই জানুয়ারি। নয়, ডিএসসি ও এসএসসির পুনরূপ কি? ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি এবং স্টুডেন্ট অ্যাকশন কমিটি। দশ, এসএসসি কবে গঠিত হয়? উনিশশো উনসত্তর সালের চারই জানুয়ারি। এগারো, ইবিডিও এর পুনরূপ কি? Elective bodies disqualification order. P O D O এর পুনরূপ কি? Public office disqualification order. এবার হচ্ছে অষ্টম অধ্যায়, উনিশশো সত্তরের নির্বাচন, অসহযোগ আন্দোলন, গণ অভ্যুত্থান ও বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা। এখান থেকে ক বিভাগের যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ কোথায় ঐতিহাসিক ভাষণ প্রদান করেন? রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। দুই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোন ভাষণের ফলে অসহযোগ আন্দোলন তীব্র আকার ধারণ করে? সাতই মার্চের ভাষণের ফলে। তিন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে কালো রাত্রি কোনটি? পঁচিশে মার্চ। চার, কোন তারিখে গণহত্যা দিবস পালিত হয়? পঁচিশে মার্চ। পাঁচ, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে পরিচালিত গণহত্যাকে পাকিস্তানি বাহিনী কোন সাংকেতিক নামে অভিহিত করে? Operation searchlight. ছয়, উনিশশো সত্তর সালে কোন দল সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? আওয়ামী লীগ। সাত, মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। আট, মৌলিক গণতন্ত্র কত স্তর বিশিষ্ট ছিল? চার স্তর। নয়, কে কবে পাকিস্তানে মৌলিক গণতন্ত্র চালু জারি করেন? চালু বা অধ্যাদেশ জারি করেন ফিল্ড মার্শাল আইয়ুব খান। দশ, মৌলিক গণতন্ত্রে ভোটাধিকার ছিল কত জনের? চৌরাশি হাজার জনের। এগারো, মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? দুই নং সেক্টরের। বারো, সর্বপ্রথম বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় কবে? তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে। তেরো, এল এফ এর পুনরূপ কি? Legal framework order. চোদ্দ, কত তারিখে মুজিবনগর সরকার গঠন করা হয়? উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। পনেরো, মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। ষোলো, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। সতেরো, মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়েছিল? মেহেরপুরের বৈদ্যনাথতলায়।
আঠারো, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? বীরশ্রেষ্ঠ। উনিশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতজন বীরশ্রেষ্ঠ উপাধি লাভ করেন? সাতজন। বিশ, সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। একুশ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভারত। বাইশ, ভারত কবে বাংলাদেশকে স্বীকৃতি দান করে? ছয় ডিসেম্বর। তেইশ, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইরাক। যখন বলা হবে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ তখন হচ্ছে ভারত, আর যখন বলা হবে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি তখন হচ্ছে ইরাক। চব্বিশ, উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি কি বার ছিল? বৃহস্পতিবার। পঁচিশ, পাকিস্তান সেনাবাহিনীকে নিরস্ত্র বাঙালিদেরকে হত্যার নির্দেশ প্রদান করেন কে? ইয়াহিয়া খান। ছাব্বিশ, বাঙালির তাজা রক্ত মারিয়ে আমি কোনো সম্মেলনে বসতে পারি না কে বলেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাতাশ, বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন কে করেন? আ স ম আব্দুর রব। আটাশ, সর্বভারতীয় মুসলিম লীগ গঠন করা হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। উনত্রিশ, বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। কে কোথায় কখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণাপত্রটি পাঠ করেন? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর, কালুরঘাট বেতার কেন্দ্র, এম এ হান্নান। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? লর্ড ক্লাইভ। কত তারিখে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো সালে। তেত্রিশ, কে দ্বিজাতি তত্ত্ব ঘোষণা করেন? মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দু এবং কেবল মাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। যুক্তফ্রন্টের একুশ দফার প্রথম দফা কি ছিল? রাষ্ট্রভাষা বাংলা। কত তারিখে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাতিল করা হয়? উনিশশো পঞ্চান্ন সালে তেইশে অক্টোবর। সাঁইত্রিশ, ঐতিহাসিক ছয় দফা দাবি কত তারিখ ও কোথায় উপস্থাপিত হয়? উনিশশো ছেষট্টি সালের ছয় ফেব্রুয়ারি লাহোরে। আটত্রিশ, পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তানের কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। উনচল্লিশ, পাকিস্তানের শতকরা কতজনের মাতৃভাষা উর্দু ছিল? সাত পার্সেন্ট। চল্লিশ, পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খান। একচল্লিশ, কোথায় আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়? ঢাকার স্বামীবাগে রোজ গার্ডেন বাসভবনে। বিয়াল্লিশ, তমদ্দুন মজলিসের মুখপত্র ছিল কোন পত্রিকা? সৈনিক পত্রিকা। তেতাল্লিশ, কার নেতৃত্বে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয়? শেরেবাংলা কে ফজলুল হক। উনিশশো সত্তর সালের নির্বাচনে জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসনে জয়লাভ করে? একশো সাতষট্টিটি আসনে। পঁয়তাল্লিশ, আত্মসমর্পণ দলিলে কে কে স্বাক্ষর করেন? নিয়াজি, এ কে খন্দকার এবং জেনারেল অরোরা। ছয়চল্লিশ, খসড়া সংবিধান কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। সাতচল্লিশ, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এবং সেনাপ্রধান কে ছিলেন? শেখ মুজিবুর রহমান এবং আতাউল গনি ওসমানী। আটচল্লিশ, বাংলাদেশে কবে স্বাধীনতা লাভ করে? উনিশশো একাত্তর সালে। উনপঞ্চাশ, আওয়ামী মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। বাংলা ভাষা কখন পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে? নয় মে উনিশশো চুয়ান্ন সালে।
একান্ন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে কেন দলগুলো যুক্তফ্রন্ট গঠন করে? মুসলিম লীগ ও পাকিস্তানের আধিপত্য ঠেকানোর জন্য। বাউন্ন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে আওয়ামী মুসলিম লীগ কতটি আসন লাভ করে? দুইশো তেইশটি। ছয় দফা কত সালে ঘোষণা করা হয়? উনিশশো ছেষট্টি সালে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় ছিল? কালুরঘাট, চট্টগ্রাম। বাংলাদেশের খেতাবপ্রাপ্ত দুজন মহিলা মুক্তিযোদ্ধার নাম কি? সেতারা বেগম এবং তারামন বিবি। পঁচপান্ন, বাংলাদেশের আদি নরগোষ্ঠীর নাম কি? বাঙালিদের অথবা হচ্ছে বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? অস্ট্রিক। ছাপ্পান্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? মোহাম্মদ আলী জিন্নাহ। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লিয়াকত আলী খান। বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। উনষাট, পাকিস্তানের দ্বিতীয় সংবিধান ঘোষণা করা হয় কবে? উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে সংবিধানের কয়েকটি ব্যর্থতা উল্লেখ করো। সুসংগঠিত রাজনৈতিক দলের অভাব। এনডিএফ এর পুনরূপ হচ্ছে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট। ভারত উপমহাদেশ স্বাধীনতা পায় কোন আইনের মাধ্যমে? উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে। তেষট্টি, জন্মলগ্নে পাকিস্তান কয়টি প্রদেশে বিভক্ত ছিল? কি কি? চারটি। একটা হচ্ছে সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পাঞ্জাব, বেলুচিস্তান এবং পূর্ব বাংলা। ছয়ষট্টি, সার্জেন্ট জহুরুল হক কে ছিলেন? কারারুদ্ধ অবস্থায় হত্যা করা হয়। জরুরি অবস্থা কে ঘোষণা করতে পারেন? প্রেসিডেন্ট। ইনডেমনিটি অধ্যাদেশ কি? কোনো বিশেষ সময়ে সংগঠিত কাজকে বৈধ ঘোষণা করা। কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর। এখন হচ্ছে নবম অধ্যায় মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দুই, মুক্তিযোদ্ধাদের সাহায্যার্থে কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো একাত্তর সালের পহেলা আগস্ট নিউ ইয়র্কের ম্যাডিসন স্কয়ার গার্ডেনে। তিন, কোন ভাষা শহীদের মৃতদেহ পাওয়া যায়নি? শহীদ আব্দুস সালামের। চার, সংবিধানের প্রথম সংশোধনী কি ছিল? যুদ্ধ অপরাধীদের বিচার। পাঁচ, বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমান্ত রয়েছে? ভারত ও মায়ানমার। ছয়, স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য রাষ্ট্রীয় পুরস্কারগুলো কতটি ও কি কি? চারটি। একটা হচ্ছে বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক। সাত, মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী বৃহৎ শক্তিশালী দুটি দেশের নাম লেখো। একটা হচ্ছে চীন ও মার্কিন যুক্তরাষ্ট্র। আট, প্রবাস সরকার কোথায় গঠিত হয়? সেটা হচ্ছে ভারতের কলকাতার আট নং থিয়েটার হলে। নয়, মুক্তি বাহিনীর প্রধান কে? M A G Osmani. দশ, বিজয় কেতন কি? মুক্তিযোদ্ধা জাদুঘর।
এগারো, বঙ্গবন্ধুকে কত তারিখে জাতির জনক ঘোষণা করা হয়? উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ। ষোলোই ডিসেম্বর কি দিবস? বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের অস্থায়ী সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। এবার হচ্ছে সর্বশেষ অধ্যায়, দশম অধ্যায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার, পাকিস্তানের কারাগার থেকে কবে বঙ্গবন্ধু মুক্তি দেওয়া হয়? উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি। দুই, কত তারিখে গণপরিষদ আদেশ জারি করা হয়? উনিশশো বাহাত্তর সালের তেসরা মার্চ। তিন, কত তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর। চার, বঙ্গবন্ধুকে হত্যার পর কে ক্ষমতা দখল করেন? খন্দকার মোশতাক আহমেদ। পাঁচ, কত তারিখে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশই জানুয়ারি উনিশশো একাত্তর। ছয়, কত সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হন? উনিশশো বাহাত্তর সালে। সাত, চোদ্দই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে এক নীতি নির্ধারণে বক্তৃতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ পরিচালনায় কয়টি নীতি ঘোষণা করেন? চারটি। আট, চোদ্দই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে এক নীতি নির্ধারণী বক্তৃতায় বঙ্গবন্ধু, একই প্রশ্ন। নয় নাম্বার, কত সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ প্রদান করেন? উনিশশো চুয়াত্তর সালে। দশ, বাকশাল এর পুনরূপ কি? বাংলাদেশ কৃষক কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এগারো, বাংলাদেশ সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়েছে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল থেকে। বারো, বঙ্গবন্ধু কত তারিখে সপরিবারে নিহত হন? পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর। তো এই ছিল হচ্ছে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের ক বিভাগের সাজেশন। তো এইটা যদি তোমরা সম্পূর্ণ করতে পারো, এখান থেকে অবশ্যই বারোটির ভিতর বারোটি কমন পাবে। তো আজকের ক্লাসটি ছিল এ পর্যন্ত এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।